আল্লাহ সৃষ্টি কতই না সুন্দর, দেখেন মাশাআল্লাহ এত সুন্দর আকাশটা, আর আকাশের নিচে হচ্ছে এরকম পানি, এরকম ওয়েদারটা আসলে পাওয়া যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রাজশাহীর সেই ভাইরাল রাস্তাতে চলে যাচ্ছি আমরা, ফুলতলার মোড়। আর রাজশাহীর ফুলতলার মোড় চিনে না এমন কোনো মানুষই কিন্তু পাবেন না আপনি রাজশাহীতে। আর এখানে ফুলতলার মোড়ের চটপটিটা এত বেশি টেস্ট আর এত বেশি মজার, সেটা খেতে যাচ্ছি আজকে, এবং অনেক ভাইরাল চটপটি এটা। আর দেখেন ফুলতলার এই রাস্তাটা এত বেশি দারুণ, দেখতেই অনেক সুন্দর লাগে। তো আমরা চলে এসেছি এবং রিক্সা থেকে নেমে গেছি। এখানে সিঁড়ি ভেবে আসছিলাম, কিন্তু সিঁড়িটা এখানে নাই, তার পাশে দিয়ে সিঁড়ি, তো সিঁড়িতে নেমে গেলাম। আর দেখেন এই পানিটা একেবারে চলে আসছে সামনে, উপরে উঠে গেছিলো, একটুখানি নেমে গেছে পানিটা। আর এটা কিন্তু অনেক দূর, মানে দূর থেকে ছিল, অনেক দূরে আমি হাত দিয়ে দেখাচ্ছি যে অনেকখানি হেঁটে গেলে এই পানির দেখা পাওয়া যেত। সেখানে এই যে বৃষ্টির কারণে একেবারে কাছে চলে এসেছে। আর অনেকটাই দেখেন বড় বড় ঢেউ আসছে, যদিও ঢেউটা অনেক ভয় লাগছিল, তারপরও আমি পানিতে গেলে পানি টাচ না করলে মনে হয় শান্তিই লাগে না। তো এটা আমার একটা ছোটোবেলার অভ্যাস, যতবার নদীতে যাই আমি একটুখানি হলেও পাটা ভিজিয়ে আসি। আপনাদের ভাইয়া বকা দিবে দেখে চলে আসছিলাম, পরে সে পারমিশন দিল এবং নিমিষে পাটা ডুবিয়ে ফেললাম। আর দেখেন আমার ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর। তো এই ওয়েদারে ঘুরতে আসলে অনেকটা মজা লাগে, মেঘলা মেঘলা দিন আর এরকম আকাশ, আর সাথে তো নদীর ঢেউ আছেই। এখন আমি এখানে দাঁড়িয়েছিলাম এবং কোথায় কি খাবো এটাই গল্প করছিলাম। আর আমি এত বক বক করি ভিডিওর মধ্যে, আপনারা দেখলেই বুঝতে পারবেন কোথায় খাবো কোথায় বসবো, এগুলোই বলা বলি করছিলাম। অবশেষে একটু চটপটি খাবো ভাবলাম, তো চটপটি খেতে গিয়ে সেই ভাইরাল মামার চটপটির দোকানে এত বেশি ভিড় ছিল যে আসলে চটপটি পাবো কিনা নিজেও জানি না, তারপরেও দাঁড়িয়েছিলাম লাইনে। আর এই যে দেখেন এতগুলো চটপটি একসঙ্গে রেডি করেন, আর নিমিষে সব চটপটি কিন্তু শেষ হয়ে যায়। এই মামার চটপটিটা অনেক ভাইরাল। আর মামা কিন্তু ভিডিও করা দেখে একটু মুচকে মুচকে হাসছিল। আর আমি দুইজনের চটপটি এক হাতে নিয়ে এখন বসার জায়গা খুঁজে পাচ্ছিলাম না, এত বেশি ভিড় থাকে যে বসার জায়গাটুকু এখানে থাকে না, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া শুরু করে দিলাম। কি আর করব, এত মজা এই চটপটিটা। আর দাম মাত্র 20 টাকা, মাত্র 20 টাকায় আপনাকে এক বাটি চটপটি দিচ্ছে, তাও এত সুন্দর সুস্বাদু এবং মজাদার। তো এই চটপটি খাবার লোভে কিন্তু বারবার এই ফুলতলার মোড়ে অনেকেই আসে এবং আমিও এসেছি, অনেকদিন পরে আসা হলো, প্রায় বছরখানেক হয়ে যাচ্ছে এখানে আর আসা হয়নি। তো আপনাদের ভাইয়াকে হুট করে বললাম অফিস থেকে আসলাম, এদিকে আমি সুন্দর একটা পিকচার নিব ভাবছিলাম, কিন্তু আপনাদের ভাইয়া তাকায় নাই, কিন্তু যখন তাকালো সে আমাকে চটপটি দেখাচ্ছে। তো এই যে এখন আমাদের খাওয়া দাওয়া সব শেষ, এখন ফিরবো বাসার দিকে। আর এটা হচ্ছে রাজশাহীর আরেকটি ভাইরাল রাস্তা। রাজশাহী শুধু ভাইরাল আর ভাইরাল, মানে যেদিকেই যাবেন শুধু রাস্তাগুলো অনেক ভাইরাল থাকে, আপনারা অনেকেই জানেন। আর এটা হচ্ছে রাজশাহীর মোস্ট অফ the সুন্দর রাস্তা, মানে এইখান থেকে মানে ছবি তুলতে যায় নাই এমন কোনো মানুষ আপনি পাবেন না। রাজশাহীর যে কোনো মানুষের প্রোফাইলে ঢুকলে আপনি এই জায়গার ছবি কিংবা ভিডিও অবশ্যই পেয়ে যাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আর ভিডিও লং করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। আর এই যে দেখতেই পাচ্ছেন নদী ঘুরতে কে কে পছন্দ করেন কমেন্ট করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।